হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে দেখতে পেয়েছেন যে কত সুন্দর সেকেন্ড হ্যান্ড গাড়ি। দেখুন তো আপনারা একদমই সঠিক দেখেছেন, আর সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের যেমন কথা তেমন কাজ দেখতে পাচ্ছেন, একদম বুঝতে পারবেন না যে সেকেন্ড হ্যান্ড গাড়ি, একদম নতুন গাড়ির মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি। একশো আশি ইঞ্জিনের তিনের চ্যানেলের চ্যাসিস দিয়ে সেটিং করা, একদম ঝাক্কাস গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। গাড়িটা একদম ফুল কমপ্লিট নতুন ওয়ারিং করা আছে। আর গাড়ির মাচাটা দেখতে পাচ্ছেন ফুল কমপ্লিট নতুন। গাড়িটা মারুতির গিয়ার বক্স আছে, মারুতির ডিফারেন্সিয়াল আছে, পিছনের দুটো টায়ার আছে একশো পঞ্চান্ন ডি বারো। তো আপনাদের গাড়ির তলাটা দেখাচ্ছি, দেখুন একদম ফ্রেশ, একদম ফ্রেশ। সেলফটা দেখতে পাচ্ছেন একদম নতুন, সব ফ্রেশ, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে গাড়িটা। এই গাড়িটার দাম আপনারা শুনলে চোখ মাথায় উঠে যাবে, কারণ এই গাড়িটার দাম খুবই কম। গাড়িটার দাম হচ্ছে মাত্র ষাট হাজার টাকা। আপনারা যে কেউ নিতে পারে, সবার সামর্থ্যের মধ্যে আছে। দেখতে পাচ্ছেন গাড়িটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন। আর আপনারা যারা এই গাড়ি এরকম গাড়ি খুঁজছেন কম দামে ভালো গাড়ি, তারা অবশ্যই আমাদের মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। ভিডিওর টাইটেল এবং ভিডিওর ডিসক্রিপশনে ফোন নম্বর দেওয়া আছে, ওখান থেকে আপনারা খুব সহজেই যোগাযোগ করতে পারেন। ওখান থেকে কল করে আপনারা গাড়িটার দাম জানবেন, গাড়িটার কেমন কোয়ালিটি, ফ্যাসিলিটি সব কিছু জেনে বুঝে তারপরে গাড়ি যদি আপনাদের পছন্দ হয় তারপরে সংগ্রহ করবেন। আর আপনারা যারা যারা ডাইরেক্ট এসে গাড়ি নিতে চান তাহলে আপনারা ডাইরেক্ট আসতে পারেন। তো আপনাদের সাথে আজকে অনেক কয়েকদিন পরে দেখা হলো, কারণ মানুষ এমন লোক গাড়ি রেডি হয়ে যাচ্ছে, গাড়ি অর্ডার দিয়ে গেছে, গাড়ি রেডি হয়ে গেছে দুটো তিনটে গাড়ি, কিন্তু গাড়ি নিয়ে যাচ্ছে না। কেমন মানুষ, আমরা কারখানার লোক কেউ কিছু বলতে পারছি না। গাড়ি রেডি হয়ে গেছে আজকে পাঁচ দিন ছয় দিন, কিন্তু গাড়ি নিয়ে যাচ্ছে না। মানে কয়েকটা গাড়ি তো দশ দিনও রেডি হয়ে গেছে, দশ দিনের উপরে রেডি হয়ে গেছে, কিন্তু গাড়ি নিয়ে যাচ্ছে না। তো আর কি বলবো, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা যারা দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। আর আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।